ছবির ওপর একশো একবার পাঠ করে ফুঁ দিলে পাগলের মতো ছুটে আসবে, ফিরে আসবে। প্রিয় ভাই, ছবির ওপরে ফুঁ দিলে একশো একবার বা পাঁচশো বার কেউ ছুটে আসবে না, এটা সত্য নয়। তো আজকে যে আমলের কথা বলবো তার আগে আপনাকে বলবো, দেখেন, যদি আপনার দোয়া কবুল হয়, আল্লাহর কাছে চাইতে পারেন ধৈর্য ধরে কষ্ট করে নিয়মিত, আর যখনই দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ যাকে আপনি চাইছেন সে পাগলের মতো ছুটে আসবে, ফিরে আসতে বাধ্য হবে এবং একশো পার্সেন্ট কাজ হবে। আমি কিছু আমলের কথা বলবো। তো প্রথমে এত এটা কেনা বললাম যে ছবিতে একশো একবার, দুশো একবার, পাঁচশো একবার, তিনবার, এগুলি কাজ হবে না। দোয়া হলো আসল, আর দোয়া আপনার ভাগ্যও বদলে দিতে পারে। দোয়াতে অসম্ভব জিনিসও সম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন। তো এবারে বলবেন তাহলে কীরকমভাবে পাওয়া যাবে? আপনি উজু করবেন, একটা সময় বেছে নেবেন। উজু করার পরে দুই রাকাত নফল হাজতের নামাজ পড়বেন। হাজতের নামাজ পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন, মোনাজাত করবেন। যে জিনিসটা আপনি চাইছেন সে জিনিসটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন দোয়ার মধ্যে। তো দোয়া তখন কবুল হবে যখন আপনার হৃদয় পরিষ্কার, মুত্তাকি, ইমানদার, তখন কিন্তু আপনার দোয়া কবুল হবে। তার আগে কিন্তু দোয়া কবুল হবে না। তো প্রথমে এই জন্য আপনাকে বললাম যে দোয়া করলেই তো কবুল হবে না, দোয়া কবুলের জন্য আপনাকে চেষ্টা করতে হবে ভাই। কীরকম চেষ্টা? দোয়া তো করি, দোয়ার মধ্যে আবার চেষ্টা কি? দেখেন, আপনার যদি যোগ্যতা না থাকে তাহলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনি ব্যারিস্টার হতে পারবেন? সেখানে কি পড়াইতে পারবেন? আপনাকে নিয়ে নিবে? নিবে না কেউ। এটা আমরা সহজ ভাষা সবাই জানি যে যোগ্যতা লাগবে, যোগ্যতা না হলে কিছুই পাওয়া যাবে না। তো আমি আপনাকে এতটুকুন বলবো যে সেই রকম দোয়া কবুলের জন্য আপনাকে যোগ্য হতে হবে। আর যোগ্য যোগ্যতা আর যোগ্যটা হলো মমিন মোত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। আর এই আমল যদি করতে পারেন তাহলে আপনি যা চাইবেন সেটাই পাবেন। তো প্রিয় ভাই, মমিন মোত্তাকি আল্লাহওয়ালা হয়ে একবার দোয়া করুন, হৃদয় মন সব কিছু পবিত্র হয়ে একবার আল্লাহর কাছে চেয়ে দেখুন, ইনশাল্লাহ পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যজনকে পৌঁছে দেবেন, এতটাই অনুরোধ। হ্যাঁ, মানে আমি ভিডিওর মধ্যে বলি না, তবুও বলছি যে সঠিক কথা মানুষের কাছে পৌঁছে দেবেন।